সে কি নাচ বাবারে বাবা, ব্রাইড তো নেচেই যাচ্ছে এবং তার সাথে মেকআপ আর্টিস্টকেও পর্যন্ত নাচালো। তো হ্যালো বন্ধুরা, welcome back to my another video. So এখানে আমি ভোর ভোর, অ্যাকচুয়ালি ভোর ভোর নয়, খুব সকাল সকাল উঠে চলে গেছিলাম ব্রাইডকে সাজাতে। তো তোমাদের দেখি ভ্লগের প্রতি খুব ট্রাকশন, তো তোমাদের জন্য একটু ট্রাই করেছি। তো আমি পার্সোনালি ভ্লগ পছন্দ করি না, তো তোমরা দেখেই বুঝতে পারছো এটা আমি পূর্বার বিয়েতে গিয়েছিলাম এবং সকাল সকাল ওকে রেডি করতে হয়েছিল কারণ ওর বৃদ্ধি ছিল এবং বৃদ্ধি লুক তো এখন ফ্যাশনে চলে এসেছে, তাই করতেই হতো। তো আমরা এখানে মর্নিংয়ে গাড়িতে করে যাচ্ছিলাম এবং এখানে ওর লুকটা আমি কমপ্লিট করছি, জাস্ট মর্নিংয়ের যে বেস মেকআপগুলো হয় সেটা। আর বলে রাখি, ওর হেয়ারটা যদি তোমরা দেখো, আমি ওর হেয়ারের মানে কাজ করতে করতে আমি জাস্ট পাগল হয়ে গেছি। এখানে ওর বেস মেকআপটা চলছে, বাট ওর হেয়ারটা এতটাই বড়, লোকের কোমর পর্যন্ত চুল হয়, বাট ওর অনেকটা বড় চুল। আর তোমাদের জানিয়ে রাখি, পূর্বাকে আমি 2019 সালের লাস্ট থেকে চিনি, তো ওইটুকু টাইমে আমি ওকে চিনতাম। ও তারপর একদম ডাইরেক্ট 2025 সালে, তো 5 বছর পর ওর বিয়ে যেহেতু হচ্ছে, ওর সাথে ওকে আমি লুক দিতে যাচ্ছিলাম। ও আমার থেকে যে ছোট, বাট আমাদের কথাবার্তা, চিন্তাধারা সবকিছুই কাছাকাছি একই। তো এখানেও লুকটা করছি, তো খুব টেনশনে ছিল। তো তোমরা কিন্তু আমাকে বলবে যে তোমাদের ভ্লগ চ্যানেল কাদের কাদের ভালো লাগে, আর এইরকম ধরনের আমি ভিডিও বানাবো কি বানাবো না, এটাও কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে। যে দেখো ওর চুলটা, মানে সাক্ষাৎ মা দুর্গা বা সাক্ষাৎ মা কালী বলতে পারো। ও প্রথমে প্লেন রাখতে চেয়েছিল, বাট তারপর বললো যে একদম প্লেনটা ভালো লাগছে না, তুমি একটু ওয়েভ করে দাও। তো এখানে ওর গায়ে হলুদের আগে একটু শ্যুট চলছিল, যেখানে আউটডোরে ওটা হয়েছিল ওদের বাড়ির বাইরে, একটু সবুজ সবুজ পরিবেশে। তো আমি নিয়ে নিয়েছি একটু ফটো। আর এখানে দেখো ওর গায়ে হলুদ হচ্ছে, এটা রিচুয়ালস হওয়ার সাথে সাথেই ব্যান্ড পার্টি চলে আসে এবং নাচানাচি চলছে। সবাই খুব আনন্দ করছিল সত্যি কথা। এটা হচ্ছে ওর দিদি, তো দু বোনেই খুব নাচানাচি করছে এবং শেষে মেকআপ আর্টিস্টকেও ছাড় দেয়নি, মেকআপ আর্টিস্টকেও টানা হিচড়া করছিল। মেকআপ আর্টিস্ট তো কিছুতেই যাবে না, বাট মেকআপ আর্টিস্ট একটু তালে তাল মিলিয়ে একটু কোমর দুলিয়ে নিয়েছে। প্রথমে ভাবছিলাম এটা শেয়ার করবো কি করবো না, তারপর ভাবলাম যে তোমাদের আশা করি হয়তো ভালো লাগবে। এই যে দেখো টানা হিচড়া করে কিছুতেই ছাড়বে না, তো আমিও একটু নেচে নিলাম ওদের সাথে। তো দারুণ মজা হয়েছে এবং ওর গায়ে হলুদের এটা রিচুয়ালসের পরেই এটা বেসিক্যালি হয়েছিল। আর তো ফাইনালি ওর বিয়ের লুকটা নিয়ে আমি তোমাদের সামনে আসবো। এবং দেখো গাল ব্যথা হয়ে গেছে। এটা হচ্ছে ওর যেখানে বিয়ে হয়েছিল সেখানের এন্ট্রি গেট। তো যেটুকু শ্যুট নিতে পেরেছি ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে ডেকোরেশন। সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবার অন্য ভিডিওতে। বাই।